নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজা কাফন পরার কাহিনী শোনায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজা কাফন পরার কাহিনী শোনায়। নবীর ইশকে ফিদা, নবীর ইশকে ফিদা মা খাদিজা সম্পদ বিলিয়ে দেয়। নবীর ইশকে ফিদা মা খাদিজা সম্পদ বিলিয়ে দেয়। আর জীবন কাটায় নবীর সেবায়, নবীর ভালোবাসায়। নব ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজা কাফন পরার কাহিনী শোনায়। একদিন আল্লাহ রসুল দোজাহানের বাদশা যখন বাইরে থেকে বাড়ি আসলেন, মা খাদিজা আল্লাহ রসুলকে ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন এই দুনিয়া থেকে পর্দা নেব, আমি যখন এই দুনিয়া থেকে মরে যাব, তুমি ওই বাজার থেকে কাফনের কাপড় কিনে এনে আমাকে দাফন করো না। তখন আল্লাহ রসুল দোজাহানের বাদশা অঝর নয়নে কাঁদছে আর মা খাদিজাকে বলছে যে খাদিজা, আজকে আমি গরিব বলে তুমি আমার কাছ থেকে কাফন কেনার অধিকারটুকু নিয়ে নিলে। তখন মা খাদিজা কেমন বুদ্ধিমতী ছিল, আল্লাহ রসুলকে কেমন ভাবে বুঝিয়ে দিলেন, সেই উদ্দেশ্য করে সে লিখছে শুনুন। বিদায় বেলা নবীকে কয়ে খাদিজা বিবি, ও প্রিয় স্বামী, তোমার কাছে আমি করিব দুটি দাবি। কি দাবি? আমি মারা গেলে বাজার থেকে কিনে আনবে না কাফন, কেন? তোমার গায়ের ছেঁড়া জুবা পরে মরে কোমরে দিও দাফনে, আমার দাফন করে আমার কবর দেওয়ার পরে সবাই আসবে ফিরে, কেউ থাকবে না সে থাঙ্গায়। তুমি থেকো বসে কবরের পাশে কিছুক্ষণ স্বামী আঙমায়ে। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়।
মা খাদিজা আল্লাহ রসুল দোজাহানের বাদশার কাছে দুটো দাবি করলো, যখন আমি এই দুনিয়া থেকে পর্দা নেব তুমি ওই বাজার থেকে কাফনের কাপড় কিনে এনে আমাকে দাফন করো না, তোমার গায়ে ছেঁড়া জুব্বা পরে আমি আধার কবরে যাব। আর যখন আমার আধার কবরে রেখে সবাই একে একে ফিরে আসবে, তুমি আমার প্রাণ প্রিয় স্বামী হয়ে ওই কবরের মাথার ধারে বসে থেকো। আর যখন ওই ফারিস্তারা আমার সওয়াল জবাবের উত্তর নিতে আসবে, তুমি আমার প্রাণ প্রিয় স্বামী হয়ে ওই ফারিস্তাদের সওয়াল জবাবের উত্তরটা দিয়ে দিও। ওই কবর বড় ভয়ানক, আমি নবীর বিবি হয়েও, আমি মা খাদিজা হয়েও ওই কবরে ফারিস্তাদের সওয়াল জবাবের উত্তর দিতে পারবো কি আমি জানি না, তুমি আমার প্রাণ প্রিয় স্বামী হয়ে ওই কবরের সওয়াল জবাবের উত্তরটা দিয়ে দিও। তো তারপরে কি ঘটছে শুনবেন। নবীর জুব্বা পরে কাফন করে যাব কবরে, যাতে ওই কবরের আযাব মোরে ছুঁতে না পারে। নবী তোমার গায়ে খুশবু ভরে, নবী তোমার গায়ে খুশবু ভরে থাকবে আমার শরীরে। আমি যে নবী প্রেমী দেখাবো আমি কলিজাটা চিরে। মা খাদিজা বলছে, ও প্রাণ প্রিয় স্বামী, ও প্রাণ প্রিয় স্বামী, বসে থেকো তুমি কবরের মাথায়। কেন ওই ফারিস্তা সওয়ালের জবাব না পারলে দিতে, দিয়ে দিও স্বামী আমায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। এই বলে যখন মা খাদিজা এই দুনিয়া থেকে পর্দা নিলেন, আল্লাহ রসুল দোজাহানের বাদশা নিজের গায়ের ওই ছেঁড়া জুব্বাটা খুলে মা খাদিজার গায়ের কাফনের কাপড় করে দিল। আর সবাই মিলে যখন মা খাদিজার জানাজা পড়ে ওই আধার কবরে যখন রেখে একে একে সবাই ফিরে আসছে, যে নবীনা আমাদের সাফায়াত করলে, যে নবীনা আমাদের সঙ্গে থাকলে আমরা জান্নাতে যেতে পারবো কি জানি না, সেই নবী আল্লাহ রসুল দোজাহানের বাদশা ওই মা খাদিজার কবরের ধারে সিজদায় পড়ে অঝর নয়নে কাঁদছে আর আল্লাহ পাকের কাছে দু হাত তুলে বলছে, আল্লাহ পাক, আমার বিবি খাদিজার কবরের সওয়াল জবাবের উত্তর তুমি সহজ করে দাও। যখন আল্লাহ রসুল দোজাহানের বাদশা আল্লাহ পাকের কাছে দোয়া করছে, তার চোখ মুবারক দিয়ে টপ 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 করে পানি পড়ে পড়ে ওই মা খাদিজার কবরের মাটিটা কাদা হয়ে গেল। আর যখন হাজিরা হজ করতে যায়, ওই মা খাদিজার কবর জিয়ারত করতে যায়, তারা ফিরে এসে বলে, ওই আল্লাহ রসুল দোজাহানের বাদশার চোখের পানিটাকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে খুশবু বানিয়ে দিয়েছে, সেই খুশবু আজও পাওয়া যায়। তাই কবি লিখছে শুনুন।
এই কথা বলে স্বামীর কোলে বিবি ঢলে যায়, আর প্রাণ পাখি তার গেল উড়ে নিল চিরবিদায়ে। বিবির কথা শুনে নবী জুব্বা খুলে কাফন করে দেয়, আর কবর দিয়ে সবাই আসলো ফিরে। বিবির কথা শুনে নবী জুব্বা খুলে কাফন করে দেয়, আর কবর দিয়ে সবাই আসলো ফিরে, নবী একা বসে রয়ে। নবীর চোখের পানিতে নবীর চোখের পানিতে কাদা হয় কবরেতে, ও পানি খুশবু হয়ে যায়। মা খাদিজার কবরে আজও সেই খুশবু পাওয়া যায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। আল্লাহ রসুল যখন সিজদায় পড়ে অঝর নয়নে কাঁদছে, তখন আল্লাহ পাক সেই আল্লাহ রসুল দোজাহানের বাদশাকে ডেকে কি বলছে শেষ কথায় কবি লিখছে শুনুন। নবী কাঁদে অঝরে সিজদায় পড়ে বিবির কবর ধারে এগে বলে, ও আল্লাহু আহাদ, ফারিস্তা সওয়ালের জবাব খাদিজার দাও সহজ করে। যখন বিশ্ব নবী সিজদায় পড়ে মা খাদিজার জন্য অঝর নয়নে কাঁদছে, তখন আল্লাহ পাক বলছে, গো বন্ধু, তুমি অমন করে কেঁদো না, তোমার বিবি খাদিজার কবরের সওয়াল জবাবের উত্তর আমি স্বয়ং আল্লাহ পাক দিয়ে দিলাম। আর কোরআনে ঘোষণা করে দিয়েছে যে ওই পৃথিবীর জমিনে যে নারী ওই মা খাদিজার সমতুল ঈমান আমল হবে, তার কবরে সওয়াল জবাবের উত্তর তার দিতে লাগবে না, আমি স্বয়ং আল্লাহ পাক নিজেই দিয়ে দেব। তো শেষ কথায় কবি লিখছে শুনুন। তখন আওয়াজে এলো, বন্ধু মাথা তোলো, আরে কেঙে দোনাং মুহাম্মাদে, খাদিজার কবরের জবাব দিয়ে দিয়েছি আমি স্বয়ং আল্লাহু আহাদে। বলে এমডি সামাদু বলে এমডি সামাদুল মা খাদিজার সমতুল, কারো যদি ঈমান আমল হয় তার ওই কবরের জবাব আল্লাহু আহাদ নিজেই দিয়ে দেয়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়।